হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি নিয়ে এসেছি আমি ভেজিটেবল খিচুড়ি। এই খিচুড়িতে বিভিন্ন রকমের সব্জি দিয়ে আমি রান্না করছি। কীভাবে রান্না করছি অবশ্যই সকলে প্রথম থেকে দেখে নাও ভিডিওটা। প্রথমে সজনা, বাঁধাকপি, টমেটো, বকচই, শিম, গাজর, পালং শাক, কোয়াশ, আলু, যত রকমের সব্জি আমার ঘরে ছিল সব রকমের সব্জি দেওয়ার চেষ্টা করেছি। আর সবজিগুলোকে খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার শুকনো কড়াইতে মুগের ডালটা হালকা ব্রাউন করে ভেজে নিলাম। আর হচ্ছে একটা কড়াইতে সামান্য ঘি দিয়ে ড্রাই ফ্রুটসগুলোও ভেজে উঠিয়ে নেব। আমি বেশিরভাগই ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে যেসব থাকে সেগুলোর মধ্যে দিয়ে রান্না করার চেষ্টা করি। তো ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক সাপোর্ট করো আমায়। সেই তেলের সঙ্গেই এবার আমি একটু গরম যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে হালকা ফ্রাই করে নেব, অবশ্যই লবণ হলুদ দিয়ে। কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে দিলাম। তারই মাঝে যে চালটাতে রান্না করবো বেগুন দিঘি আতপ চাল, সেটা খুব ভালো মতন ধুয়ে নিয়েছি আর জল দিয়ে দিয়েছি সবজিটাতে। তারই মাঝে আমি গরম মশলাটা থেতলে নিলাম ও ডালটা সবজির উপরে দিয়ে দিলাম। এবার হালকা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরেই আমি আতপ চালটা দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো জল ও লবণ দিয়ে ঢেকে দেবো। খিচুড়ি মোটামুটি হয়ে গেছে। এবার আমরা দেখে নেব চালটা সিদ্ধ হয়েছে কিনা। চাল সিদ্ধ হয়ে গেলেই গরম মশলা দিয়ে দেব। এবার খিচুড়ির ফোড়নের ব্যবস্থাটা করে নিচ্ছি। পাঁচ ফোড়ন, আদা, তেজপাতা ও শুকনো লঙ্কা হালকা ফ্রাই করে নিলাম। এবার খিচুড়ির উপর এটা আমরা দিয়ে দেব। তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রাখবো। খিচুড়ি হয়ে গেছে, ইন্ডাকশন বন্ধ করে দিয়েছি। এবার আমরা পাঁচ মিনিট পরে এসে দেখছি। রান্নাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো খিচুড়ি হয়ে গেছে আমাদের ভেজিটেবল খিচুড়ি। খুবই হেলদি, খুবই হেলদি, খুব ভালো মানে এই খিচুড়িটা খাওয়া, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।